দর্শক খুব সুন্দর এক পেয়ার রামপুরি কবুতর আছে মাশাআল্লাহ, যে দেখেন আপনারা পেয়ারটা আপনারা দেখেন। এই যে যারা একবার ফ্রেশ মার্কিংয়ের কবুতর খুঁজেন দর্শক, 100% উঠতি লাইনের কবুতর আপনারা নিতে পারবেন। পালা লাইনের একটা লাল চুল্লি নর কবুতর আছে, এই যে দেখেন আপনারা ফ্রেশ কবুতর দর্শক, পিওর কালার আছে। অনেক দিন পরে মাক্সি কবুতর সংগ্রহ করছি দর্শক, যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারবেন। এই পেয়ারটা মাত্র 1500 টাকা পড়বে আজকে পা। এই যে দেখেন মাশাআল্লাহ সাইজ দেখেন কবুতরের, হাই ফ্লায়ার কবুতর। যারা 5 ঘন্টা 6 ঘন্টা 7 ঘন্টা দর্শক কালদম কবুতর উড়াইতে চান পারবেন মাত্র 800 টাকা আজকের জন্য, একদম 800 দর্শক, কোনো দামাদামি করা যাবে না। এই দেখেন দর্শক, এই দেখেন, আর যেমন লুক এরকমের চেহারা ফেস এমন গুণ দর্শক, যার পছন্দ হয় আপনার নট নিতে পারবেন। দর্শক পুরোনো লাইনের একটা কালো গলা নর কবুতর, একদম ফুল ডাউন সুরের একটা কবুতর দর্শক, এই দেখেন মাশাআল্লাহ ফুল সবুজ গলা কবুতর। পিছনেটা এই যে দেখেন এটা মাদি কবুতর দর্শক, এটা বুট ঠোঁটের একটা মাদি লাল গিয়ারের, একদম পুরানো লাইনের কবুতর। এই যে দেখেন সিঙ্গেল নর কবুতর। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শখের কবুতর বিডি ইউটিউব চ্যানেলের দর্শক সবাইকে স্বাগতম। যারা পুরান ভিউয়ার্স আছেন তারা তোমাকে চিনেন, যারা নতুন ভিউয়ার্স আছেন যারা চিনেন না তারা আজকে চিনবেন। আমার নাম হচ্ছে মনির, আমার হচ্ছে যাত্রাবাড়ী। আমার কাছে গৃহস্থ কবুতর ভালো কালেকশনগুলো পাবেন, বিশেষ করে যেগুলো সারা সারি উড়াউড়ি, সিলভার, বেজি, পাঙ্কি এ ধরনের কবুতরগুলো পাবেন দর্শক। আর কালারিং কবুতর পাবেন ভালো কোয়ালিটির। তো দর্শক বরাবর নয় আজকে কিছু খুব ভালো কবুতর আছে, বিশেষ করে যারা বাঘা লাভার আছেন বা বাঘা কবুতর পছন্দ করেন দর্শক, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। আর আমার নাম্বারটা দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যা যেটা পছন্দ হয় দর্শক নাম্বারে হোয়াটসঅ্যাপে ইমোতে যে কোনো একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, তাহলেই হবে। তো চলুন দর্শক কথা না বলে কবুতরগুলো দেখে আসি। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই খুব দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক খুব সুন্দর এক পেয়ার রামপুরি কবুতর আছে মাশাআল্লাহ, যে দেখেন আপনারা পেয়ারটা আপনারা দেখেন, এই যে লেস কালো, গলার বান কালো, অনেক সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, একদম চোখ ধাঁধানো একটা পেয়ার। যারা এরকমের কালারিং কবুতর খুঁজেন দর্শক ভালো ব্লাড লাইনের, তারা আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন দর্শক। আজকের জন্য মাত্র 1500 টাকা পড়বে এই পেয়ারটা, একদম কোনো দামাদামি করণ যাবে না। আমি একটু চোখটা আপনারা ধরে দেখা দিচ্ছি দর্শক, হাই কোয়ালিটির একটা পেয়ার। দর্শক এই নোটটা দেখেন মাশাআল্লাহ, নোটটার সাইজটা অনেক বড় দর্শক, এবং লেসগুলো সম্পূর্ণ লেস কালো আছে, এবং গলার বানটা দেখেন দর্শক একবারে পিওর কবুতর। এই যে দেখেন চোখ, 5-6 ঘন্টা দর্শক অনায়াসে শুরু হতে পারবেন এগুলা। এই যে দেখেন আপনারা দর্শক, এই দেখেন কড়া জাম কালারের পা। দর্শক এই দেখেন মাদিটা মাশাআল্লাহ, মাদিটাও সেম লেস কালো, গলার বান ক্লিয়ার। এই দেখেন লেসগুলো সম্পূর্ণ কালো আছে এবং গলার বানটা দেখেন দর্শক, এই দেখেন মাদির চোখটা দর্শক, এক সপ্তাহ ডিম দিয়ে দেবেন ইনশাআল্লাহ পেয়ারটা। পেয়ারটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা এই রামপুরি পেয়ারটা নিতে পারবেন, মাত্র 1500 টাকা পড়বে, একদম 1500। একবার পিওর জোড়া দর্শক, কোনো ফাটা ফোটা নাই, পিওর কবুতর, পিওর জোড়া, ডিম্বা চোখে আছে দর্শক। এই দেখেন একটা পুতুল গড়া নর কবুতর আছে মাশাআল্লাহ, লাল গিয়ারের, নখ ঠোঁট সব সাদা কবুতর দর্শক, সাদা। 10টা নড়া পাখা আছে দর্শক, একবার ফ্রেশ কবুতর, 100% ফ্রেশ কবুতর দর্শক, কোনো ফাটা নাই। এই যে দেখেন আপনার চোখগুলো দেখেন, সাপ চোখের কবুতর দর্শক, এই যে দেখেন সাপ চোখের কবুতর মাশাআল্লাহ। এবং পায়ের নখগুলো দেখেন একদম সাদা, সব ক্লিয়ার। দর্শক এই যে দেখেন নটটা মাশাআল্লাহ, একদম পুতুল মতো একটা কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনার এই নটটা নিতে পারবেন। দাম পড়বে দর্শক 1500 টাকা, আরও 200 টাকা কম দর্শক, এই নটটা পড়বে 1300 টাকা। যারা একবার ফ্রেশ মার্কিংয়ের কবুতর খুঁজেন দর্শক, 100% উত্তীর্ণের কবুতর আপনারা নিতে পারবেন। গড় নটটা মাত্র 1300 টাকা পড়বে। 10 নটা পাখা আছে, 10 বাই 9 পাখা। এই যে দেখেন মাশাআল্লাহ, লাল গিয়ারের ছাপ চোখ। পালা লাইনের একটা লাল চুল্লি নর কবুতর আছে। এই যে দেখেন আপনারা, ফ্রেশ কবুতর দর্শক, পিওর কালার আছে, অনেক চঞ্চল কবুতর। এবং আমার চোখটা আপনারা দেখেন দর্শক, এই দেখেন একবার আনার মতো চোখ মাশাআল্লাহ। এই দেখেন চোখ, রোড লাইনের কবুতর দর্শক। এই দেখেন আর চোখটা দেখেন জাস্ট, পাটা দর্শক বেগুনি কালার আছে। দর্শক এই যে নটটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনি লাল চুলের নটটা নিতে পারবেন আজকের জন্য মাত্র 600 টাকা দর্শক, একদম 600, কোনো দামাদামি করা যাবে না। যার পছন্দ হয়, যার ভালো লাগে নিতে পারবেন। এটা পাল্লার কবুতর। এই যে দেখেন বুকে সরি পাখার ভিতরে দেখেন চিহ্ন দেওয়া আছে মাশাআল্লাহ। একটা হারিকেন মাদি কবুতর আছে মাশাআল্লাহ, এই যে দেখেন অনেক সুন্দর একটা মাদি কবুতর। এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ, মাদির চোখটা দেখেন দর্শক। এখন তো দর্শক রোদের আলো নাই, রোদের আলো দেখলে বুঝতে পারতেন একবারে শুয়ের মতো মনে হয়ে যায় দর্শক রোদ ধরলে। এই দেখেন রোদের আলো তো ধরলে দর্শক চোখটা একবার ছোট হয়ে যায়, বিন্দুমণি মাশাআল্লাহ। পুরোপুরি ছাড়া ছাড়া কত দর্শক। দর্শক এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই হারিকেন মাদিরা নিতে পারবেন আজকের জন্য দর্শক মাত্র 850 টাকা দর্শক, যার পছন্দ হয় নেবেন ইনশাআল্লাহ। অনেক সুন্দর একটা মাদি, দেখেন গলার বানটা দেখেন, একবার ফ্রেশ একটা গলার বান, চট বানের কবুতর দর্শক। পুরোপুরি সারাসালের একজোড়া মাক্সি কবুতর আছে মাশাআল্লাহ। এটা হচ্ছে পিওর গিরিবাস মাক্সি দর্শক, রেচার মাক্সি না, এটা পিওর গিরিবাস মাক্সি, হাই ফ্লায়ার এবং সারাসারি করতে পারবেন আপনারা। এই যে দেখেন কবুতরগুলো দর্শক, অনেক সুন্দর একটা সেট পেয়ার মাশাআল্লাহ। অনেক দিন পরে মাক্সি কবুতর সংগ্রহ করছি দর্শক, যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারবেন। এই পেয়ারটা মাত্র 1500 টাকা পড়বে আজকের জন্য, মাত্র 1500। আমি নর্মালি দর্শক দুইটাই চোখ ধরে দেখাই দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ডিম বাচ্চা ওকে আছে দর্শক, রানিং কবুতর।
এই যে মাদিরা দর্শক, এই সামনেটা নর মাশাআল্লাহ। দর্শক এই দেখেন মাদিরা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি, পুরান লাইনের কবুতর দর্শক, এগুলো বুট ঠোঁটের কবুতর। এই দেখেন মাদির চোখটা দেখেন হালকা কাজলা গিয়ারের এবং রিং চোখের কবুতর দর্শক। এই দেখেন, এই দেখেন দর্শক, দর্শক এই নটটা দেখেন মাশাআল্লাহ, দুটোই একবার সেম টু সেম দর্শক, অনেক সুন্দর কবুতর। এই দেখেন নরের চোখটা দেখেন দর্শক, নরের চোখ একটু লাল দানা বেশি আছে। এই যে দেখেন এগুলো পালার কবুতর দর্শক। এই যে দেখেন ক্লাবের কবুতর, ক্লাবের ট্যাগ পরানো আছে। তো দর্শক এই যে পেয়ারটা যার পছন্দ নিয়ে নেবেন দর্শক, মাত্র 1500 টাকা একদম, কোনো দামাদামি করা যাবে না, একদম 1500 দর্শক। একজোড়া ইন্ডিয়ান হাই ফ্লায়ার কালদম কবুতর আছে মাশাআল্লাহ। এই দেখেন full fresh pure Indian high flyer কালদম কবুতর। এই দেখেন পুরো সুস্থ সবল কবুতর দর্শক। এই যে পাগুলো দেখেন একবারে কড়া বেগুনি কালার পা দর্শক, এই যে দেখেন কড়া বেগুনি কালার পা। এই যে দেখেন মাশাআল্লাহ সাইজ দেখেন কবুতরের, হাই ফ্লায়ার কবুতর। যারা 5 ঘন্টা 6 ঘন্টা 7 ঘন্টা দর্শক কালদম কবুতর উড়াইতে চান তারা আপনারা এই পেয়ারটা নিতে পারবেন আজকের জন্য দর্শক। এই পেয়ারটা মাত্র 2000 টাকা, কোনো দামাদামি করা যাবে না, একদম মাত্র 2000, 100% ফুল ফ্রেশ কবুতর দর্শক, কোনো ফাটাফাটা কিছুই নাই। আমি আপনাদের দর্শক চোখগুলো ধরে দেখা দিচ্ছি, দেখেন দর্শক, এই দেখেন নটটা দেখেন 1000 থেকে বড় সাইজ দর্শক, ফুল ফ্রেশ, দুই পাখা ক্লিয়ার আছে দর্শক। জাস্ট চোখটা আপনারা দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন দর্শক কড়া বেগুনি কালার পা দর্শক, দেখেন কড়া জাম কালার দর্শক। এই যে দেখেন মাদিটা অনেক চঞ্চল কবুতর দর্শক, এই দেখেন মাদিটাও একবার সেম ফুল ফ্রেশ কবুতর। এই যে দেখেন পাখার ফেদার লেজ সব কালো, কোনো সমস্যা নাই দর্শক, ডিম্বা চোখে আছে কবুতরের। এই যে দেখেন তো দর্শক এই যে প্যাডটা দেখেন, ইনশাল্লাহ যার পছন্দ দর্শক ইন্ডিয়ান হাই ফ্লাই কালদম প্যাডটা সংগ্রহ করতে পারবেন মাত্র আজকের জন্য দর্শক 2000 টাকা। ফ্রেশ কবুতর, ফুল ফ্রেশ কবুতর। একটা আর্মি মাদি কবুতর আছে, খুব সুন্দর একটা আর্মি মাদি কবুতর দর্শক। এই যে দেখেন পুরা বডি সাদা দর্শক, এই দেখেন লেজ সাদা, পাখা সাদা, সব সাদা দর্শক। শুধু গলাটার ভিতরে একটু সুন্দর জিরে ই আছে, কাজ করার মতো জিরা আছে। এবং গিয়ারটা দেখেন লাল গিয়ারের দর্শক, চোখটা দেখেন খুবই হারামি কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন ক্লাবের কবুতর দর্শক। দর্শক এই যে মাদিরা দেখেন অনেক সুন্দর একটা মাদি কবুতর, নর দিবেন দর্শক, 1 মিনিটে জোড়া নিয়ে নিবে, যার পছন্দ হয় নিতে পারবেন মাত্র 800 টাকা আজকের জন্য, একদম 800 দর্শক, কোনো দামাদামি করা যাবে না। এই দেখেন যাদের সাদা কবুতর পছন্দ তারা আপনারা এই মাদিরা সংগ্রহ করতে পারেন।
একটা হাই কোয়ালিটি বাঘা নর কবুতর আছে মাশাআল্লাহ, দুই সেট পাল্লা করা কবুতরটা। এই যে দেখেন আপনারা নরটা দেখেন, যেমন সাইজ মাশাআল্লাহ কবুতরটার। এই যে দেখেন দর্শক, এমন শেপ, এই যে দেখেন। আর পার কালারটা দেখেন, একবারে জাম কালার দর্শক পা, এবং জাস্ট চোখগুলো দেখেন দর্শক, হালকা লাল গিয়ার আছে কবুতরের। এই যে দেখেন বড় মাথার কবুতর দর্শক মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা নর কবুতর। এই যে দেখেন দর্শক, এই যে দেখেন দর্শক, এই যে নরটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর কিন্তু, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না দর্শক। এই যে দেখেন, আর যেমন লুক এরকমের চেহারা ফেস এমন গুণ দর্শক, যার পছন্দ হয় আপনি নটটা নিতে পারবেন। এটা দাম চাইলে 3000 টাকা দর্শক, নটটা পড়বে একদম 2500 টাকা দর্শক, কোনো দামাদামি নাই। যার ভালো লাগে এই নটটা সংগ্রহ করতে পারবেন। দুই সেট পাল্লা করা আছে, একদম 2500। দর্শক একটা হাই কোয়ালিটি বেজি মাদি কবুতর আছে দর্শক, নিউ অ্যাডাল বেজি মাদি কবুতর। এই যে দেখেন অনেক চঞ্চল একটা কবুতর দর্শক। এই যে দেখেন মাত্র নিউ অ্যাডাল হয়েছে দর্শক, নট দিবেন 1 মিনিট লাগবে না দর্শক, জোড়া নিয়ে নিবে। এই যে দেখেন মাশাআল্লাহ, আর জাস্ট ওর চোখটা আপনারা একটু দেখেন দর্শক, চোখটা দেখেন, এই যে দেখেন দর্শক, এই যে মাদিরা দেখেন বেজি মাদি কবুতর দর্শক মাশাআল্লাহ, সাইজও বড় আছে দর্শক, আরও কালার আসবে ইনশাল্লাহ, অনেক সুন্দর কালার আসবে। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনি বেজি মাদিরা নিতে পারবেন। দাম চাইলে 3500 দর্শক, মাদিরা পড়বে একদম 3000 টাকা। এই যে দেখেন, এটা এখন পর্যন্ত দর্শক কালার কিছুই আসে নাই, অনেক কালার আসা বাকি আছে এখনো মাশাআল্লাহ, অনেক কালার আসবে। এটা মাত্র নিউ অ্যাডাল কবুতর দর্শক, মাত্র নিউ অ্যাডাল হয়েছে। দর্শক পুরোনো লাইনের একটা কালো গলা নর কবুতর, একদম ফুল ডাউন শেপের একটা কবুতর দর্শক। এই দেখেন মাশাআল্লাহ, ফুল ডাউন শেপের কবুতর, বড় সাইজের একটা কবুতর দর্শক। এই দেখেন লাল গিয়ার আছে কবুতরটায়। এই যে দেখেন দর্শক, কালো গলা কবুতর দর্শক, খুবই হারামি কবুতর, পাল্লা দর্শক অনেক ভালো রেজাল্ট করে এই কালো গলা কবুতরগুলো, যেগুলো লাল গিয়ারের কবুতর আছে কালো গলা পুরোনো লাইনের কবুতর দর্শক, এগুলোর রেজাল্ট অনেক ভালো। যারা উড়াউড়ি করেন সারাসারি করেন তারা জানেন দর্শক মাশাআল্লাহ। কবুতরটা দেখেন আপনারা, এই যে দেখেন, আর পাড়া দেখেন পাড়া জাম কালারের দর্শক, পাল্লা করাও আছে অলরেডি দর্শক। এই যে নটটা দেখেন আপনারা মাশাআল্লাহ, এই যে দেখেন কবুতরটা অনেক সুন্দর একটা নর কবুতর দর্শক। দেখেন মাশাআল্লাহ, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় এই নটটা আপনারা নিতে পারবেন। দাম চাইলে 1000, মাত্র 800 টাকা পড়বে দর্শক। এই কালো কালো কবুতরটা লেস সম্পূর্ণ কালো আছে মাশাআল্লাহ। বাচ্চা দর্শক ইনশাআল্লাহ এই নরের বাচ্চা দিয়ে আপনারা অনেক ভালো রেজাল্ট করতে পারবেন। কবুতর যারা চিনেন দর্শক আর বেশি কিছু বলতে হবে না। এই যে দেখেন সবুজ গলা কবুতর আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একজোড়া সবুজ গলা কবুতর। পিছনেটা এই যে দেখেন এটা মাদি কবুতর দর্শক, এটা বুট ঠোঁটের একটা মাদি, লাল গিয়ারের, একদম পুরান লাইনের কবুতর দর্শক। এটা নর কবুতরটা। এগুলো দিয়ে বাচ্চা দর্শক, এগুলো বাচ্চা দিয়ে আপনারা উড়াউড়ি সারাসারি সবই করতে পারবেন দর্শক। এই যে দেখেন গেম পাল্লা টুর্নামেন্ট সব খেলতে পারবেন দর্শকের বাচ্চা কাচ্চা দিয়ে। এই যে প্যাটটা আপনারা দেখেন, আমি একটু দেখাই দিলাম দর্শক আপনাদের। দর্শক এই যে নটটা দেখেন, এক হাত সাইজের একটা নর দর্শক, লেজ সম্পূর্ণ কালো আছে, বড় মাথা কবুতর দর্শক। এই যে দেখেন চোখ দেখেন মাশাআল্লাহ কবুতরের, জাম কালারের পা দর্শক। এই দেখেন মাদিরা মাশাআল্লাহ, এই দেখেন বুট ঠোঁটের একটা মাদি, পুরান লাইনের কবুতর দর্শক। মাদির চোখটা আপনারা দেখেন, এই দেখেন কাজলা গিয়ারের মাদি। তো দর্শক এই যে প্যাটটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন। 4-5 ঘন্টা দর্শক উড়াইতে পারবেন বাচ্চা কাচ্চা। দাম পড়বে মাত্র 1500 টাকা দর্শক। এই দেখেন একটা বাঘা নর কবুতর আছে, বেগুনি গলা বাঘা নর দর্শক। এই যে দেখেন, এই দেখেন দর্শক নরের চোখটা আপনারা দেখেন, পুরনো লাইনের কবুতর। এই যে দেখেন দর্শক কবুতরটা, যদি কারো পছন্দ হয় বেগুনি গলা বাঘা নর নিতে পারবেন দর্শক। এটা মাত্র 600 টাকা পড়বে দর্শক, আজকের জন্য মাত্র 600। এই যে দেখেন সিঙ্গেল নর কবুতর। বড় সাইজের একটা খরা গলা মাদি কবুতর আছে দেখেন, কাজলা গিয়ারের একটা খরা গলা মাদি দর্শক। এই দেখেন দর্শক মাদির চোখটা আপনারা দেখেন, খুবই হারামি কবুতর দর্শক, সারা সাইলের কবুতর। এই দেখেন দর্শক চোখটা দেখেন মাশাআল্লাহ, রোড মাস্টার মাদি দর্শক। দর্শক এই যে দেখেন মাদিটা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মাদি কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই খরা গলা মাদিটা নিতে পারবেন। আজকের জন্য দর্শক মাত্র 900 টাকা পাবো দর্শক এই মাদিটা। এই দেখেন একটা সবুজ গলা মাদি কবুতর, খুবই হাই কোয়ালিটির একটা সবুজ গলা মাদি দর্শক, পাল্লা লাইনের কবুতর এটা। এই দেখেন সাইজে বড় আছে দর্শক মাদিটার, এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, লেজগুলো সব কালো আছে দর্শক, সবগুলো লেজ কালো মাদিটার। এবং মাদির চোখটা আপনারা দেখেন দর্শক, হালকা লাল গিয়ার আছে। এই দেখেন লাল গিয়ার দর্শক, কাজলা গিয়ার। এই দেখেন দর্শক এই যে মাদিটা দেখেন, অনেক সুন্দর একটা মাদি কবুতর দর্শক মাশাআল্লাহ। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন। এই মাদিটা পড়বে দর্শক একদম 850 টাকা, কোনো দামাদামি করার যাবে না দর্শক, একদম এক রেট মাশাআল্লাহ।